বিচারক যদি চিন্তা করতেন খলিফাতুল মুসলিমিন আলী তার বিরুদ্ধে যদি রায় দেই আমার এই চেয়ার ঠিক থাকবে না, এই চিন্তা তিনি করলেন না, কারণ তিনি তার ওই পদের থেকেও ভয় করলেন কাকে? বিচারক বললেন, ও খলিফা, দুইজন সাক্ষী আনলেন, একজন আপনার সন্তান আর একজন আপনার গোলাম। বাবার জন্য সন্তানের সাক্ষী গ্রহণ করা হয় না, অন্য কোনো সাক্ষী আছে কিনা? কেন অন্য কোনো তো সাক্ষী নাই। অন্য কোনো সাক্ষী যদি না থাকে তাহলে আমি এই ইহুদিকে চোর সাব্যস্ত করতে পারবো না। সুবহানাল্লাহ বলবেন। এক নম্বরে ইমামুন আদিল, দুই নম্বর ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। ইমামুন আদিল এক নম্বরে অর্থ হলো ইনসাফদার বাদশা, যে সব ক্ষেত্রে ইনসাফ করে, আসামিকে নির্দোষ বানায় না, নির্দোষকে আসামি বানায় না। আর আমাদের সমাজে অনেক লোক, প্রধানমন্ত্রী বলেন, রাষ্ট্রপতি বলেন, এমপি বলেন, বিচারক বলেন, আসামিকে নির্দোষ বানানো, নির্দোষকে আসামি বানানো আছে কি নেই? এই যে কালকে একটা আলোচনা আসলো, আমাদের র্যাবের যে প্রধান সে ক্ষমা চায়, ক্ষমা চাবেন কোন আপনি? এখন জনগণের জন্য আপনাদেরকে একটা দায়িত্ব দিয়ে আলাদা ফোর্স তৈরি করা হয়েছে। এই বাংলাদেশে র্যাবের সদস্যরা শত শত অপকর্মে লিপ্ত হয়েছে কি হয় নাই? হ্যাঁ, হইতেই পারে, মানুষ তো হইতেই পারে, কিন্তু তাৎক্ষণিক যদি সেই একদম কেন্দ্র থেকে কঠিন বিচার হতো, আজকে এই প্রধান কর্মকর্তার মাপ চাওয়াও লাগতো না। মানুষ অন্যায় করবে, এটা তো স্বাভাবিক, ভুল করবে, আইন কেন? আচ্ছা, এই যে আমরা বলি তওবা করি, তওবা করি, আল্লাহ তাআলা তওবার কথা বলেছেন, রাসূল তওবার কথা বলেছেন, গুনাহ থেকে তওবা করতে কেন? এর মানে আল্লাহ তো জানেন আমার বান্দাগুলো গুনাহ করবে, তো যদি একটা দরজা পদ্ধতি না রাখি এই লাইন থেকে ফিরে আসবে কিভাবে? গুনাই যদি না করি তো তওবা করবো কিভাবে? তওবার দরকার কি? আল্লাহ জানেন যে গুনাহ হবে, গুনাহ করবে, এজন্যই তওবার পদ্ধতি আল্লাহ তাআলা রেখেছেন। বলেন আল্লাহু আকবার। এই তওবার পদ্ধতি মহান রব্বুল আলামিন যদি না রাখতেন, আচ্ছা আমাদের অবস্থা কি হতো বলেন তো? আমি হুজুর বলি, আপনি মুসল্লি বলেন, যে যাই হয় না কেন উপায় ছিল না, উপায় ছিল না। তাহলে যারা দায়িত্বে থাকেন, ইমামুল আদিল ব্যাখ্যাটা কি? ইমামুল আদিল ইনসাফগার নেতা, ইনসাফগার নেতা বেইনসাফি করবে না। যদিও কোনো দোষী ব্যক্তিকে খালাস দিয়া দিল, যদিও সে মনে করলো এই লোকটাকে আমি দুনিয়াতে উপকার করছি, কিন্তু লোকটা যদি সত্যিকার রাষ্ট্রীয় কোনো অন্যায় করে থাকে তাহলে তাকে ক্ষমা করার মতো অধিকার কারো থাকে?
মনে করেন একজন জনগণের টাকা বিদেশে পাচার করছে, এরকম নেতা বাংলাদেশে নাই। জনগণের টাকা বিদেশে পাচার করছে, আত্মসাৎ করছে, কোন সরকার মাফ করার ক্ষমতা রাখে না যতদিন পর্যন্ত যে মানুষগুলোর টাকা আত্মসাৎ করছে তারা ক্ষমা না করে। জনগণের সম্পদ আত্মসাৎ করে ক্ষমা চায় না, বরং যে টাকা আত্মসাৎ করছে ওটা ফেরত দিয়া তারপরে ক্ষমা চাওয়া কবুল করার মালিক হলেন একমাত্র আল্লাহ। কারণ রাসূল তো বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। হারাম খাদ্য দ্বারা লালিত পালিত শরীর আল্লাহর জান্নাতে যাবে না। ইমামুন আদিল, সাত শ্রেণীর লোক আল্লাহ তাআলার আরশের নিচে ছায়া পাবে। কোন দিন? হাসরের দিন। বলেন কোন দিন? মালিকি ইয়াউমিদ্দিন। এর মধ্যে প্রথম নম্বরে হলো ইমামুন আদিল, ইনসাফ। যেই নেতা সব সময় ইনসাফ করে, বেইনসাফি করে না। নেতা শুধুমাত্র রাষ্ট্রীয় নেতা না, রাজনৈতিক নেতা না, ধর্মীয় নেতা না। এই নেতা বলতে ঘরের মধ্যেও যে নেতৃত্ব দেয় পুরুষ, সেও ঘরের নেতা, সেও ঘরের কর্তা। অনেক বাবা এমন আছে বেইনসাফি করলো, ছেলেদেরকে সব সম্পদ লিখে দিল, মেয়েদেরকে কোনো সম্পদ দিল না। আছে কি নাই? আছে। আবার অনেক বাবা, অনেক মানুষ এমন আছে তার কোনো ছেলে নাই, শুধুমাত্র মেয়ে আছে। ভাই ভাতিজা যেন সম্পদ না পায় সেজন্য সব সম্পদ মেয়েদের নামে মেয়েদের নামে লিখে দিল। এই তো বেইনসাফি করলো। যেখানে ইনসাফ নাই সেখানে হলো বেইনসাফি। তাহলে রাষ্ট্রীয় ক্ষেত্রে যারা বেইনসাফি করে তারা এই সুযোগ পাবে না। রাষ্ট্রীয় দায়িত্ব পাওয়ার পরে যারা সব ক্ষেত্রে ইনসাফ করবে, বেইনসাফি করবে না, তাদের ব্যাপারেও এই কথা আসছে। ইমান আমল যদি ঠিক রাখে আর যদি ইনসাফ করে নেতৃত্ব পাইয়া হাসরের ময়দানে আল্লাহ তাআলার আরশের নিচে ছায়া পাবে। এরকম নেতা হওয়া দরকার, এরকমের দায়িত্বশীল হওয়া দরকার। বলতেছিলাম মাঝখানে যে আমাদের দেশে র্যাব গঠন করা হলো, আলাদা ফোর্স তৈরি করা হলো, যেখানে পুলিশ আছে, বিডিআর আছে, এরপরে সেনাবাহিনী আছে, আনসার আছে, এরপরে একটা আলাদা ফোর্স বাংলাদেশে তৈরি করা হলো র্যাব, জনগণের কল্যাণের জন্য। কিন্তু তাদের কারণেও, তাদের মাধ্যমেও, তাদের থেকেও অনেক অঘটন বাংলাদেশে ঘটছে কি ঘটে নাই? এখন মাপ চাচ্ছেন, আপনি যদি সময় মতো কাজ করতেন, বিচার করতে পারতেন, দায়িত্ব পালন যদি না করতে পারেন দায়িত্ব ছেড়ে দিতেন। রাষ্ট্রীয় চাপ আছে। এখন তো সুন্দর সুন্দর কথা অনেকে, আমরা কোনো রাষ্ট্রীয় চাপের সামনে মাথা নত করবো না, এভাবে সেভাবে। এর আগে যত অঘটন ঘটেছে তখন যদি বলতেন আমি এই দায়িত্ব পালন করতে পারবো না, এই দায়িত্ব পালন করতে গিয়ে যদি অন্যায়ভাবে সিদ্ধান্ত নেই, আমার ইনকাম তো হালাল হবে না। আপনি হারাম ইনকাম করে এখন ফেরেশতা সাজলে তো কাজ হবে না।
রিজিকের মালিক একমাত্র কে? বলেন বলেন কে? এই সমাজে, বাংলাদেশের কথা বাদ, এই টিকাটুলি এলাকায়ও আমার জানা মতো অনেক কলিজার টুকরা মহব্বতের ভাই অনেক ব্যক্তি এমন আছেন যাদের মধ্যে যখন বুঝ হয়েছে, এই চিন্তা আসছে যে আমার ইনকামটা হালাল নয়, আর রাসূল বলছেন যে হারাম ইনকামের দ্বারা, হারাম ইনকামের যে শরীর ঢুকবে ওই শরীর আল্লাহর জান্নাতে যাবে না। ওয়াহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। এরকম তার আয়ের মাধ্যমটা, তার ইনকামের মাধ্যমটা যখন সে বুঝতে পারলেন এটা আসলে ভালো না, সে অনেক বড় অঙ্কের টাকা পেতেন, কিন্তু চিন্তা করলেন কোরআনের ওই আয়াত ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, আখিরাত স্থায়ী, আখিরাত উত্তম, দুনিয়া অস্থায়ী, আমার দুনিয়ার জন্য আখিরাতকে বরবাদ করতে পারবো না। সে ওই চাকরি ছেড়ে দিলেন। আগে পাইতেন হয়তো আশি হাজার টাকা, এক লাখ টাকা, এখন পাইতেন তিরিশ হাজার টাকা। কিন্তু একটা পর্যায়ে সে খুশি প্রকাশ করে, হুজুর আগে যে টেনশনে ছিলাম, আলহামদুলিল্লাহ এখন সেরকম মানসিক অস্থিরতা নাই, আল্লাহ ভালো রেখেছেন আলহামদুলিল্লাহ। তো দায়িত্ব নেওয়ার পরে সেটা র্যাব হোক আর পুলিশ হোক আর সেনাবাহিনী হোক আর বিজিবি হোক, যাই হোক, যদি কোনো অন্যায় কাজের নির্দেশ কেউ দেয় সে সেটা করবে না, পাপের কাজ সে সেটা করবে না। এটা করতে গিয়ে যদি সে কোনো বাধার সম্মুখীন হয়, প্রয়োজন সে এক পর্যায়ে বলবে না এটা আমি পারবো না, আমার এই চাকরির দায়িত্ব ছেড়ে দেবো। দুনিয়ার মানুষকে কি বলুক তাকে দেখার বিষয় না, আমি আল্লাহর কাছে খাঁটি থাকতে চাই, আল্লাহর কাছে ভালো থাকতে চাই। র্যাব থাকবে কি থাকবে না এ বিষয়ে আলোচনা শুরু হয়েছে। সেটা রাষ্ট্রীয় বিষয়, এটা রাষ্ট্র নিয়ে যারা গবেষণা করেন যদি ভালো মনে করেন র্যাবের এই কার্যক্রম থাকবে, নতুবা বিলুপ্ত হয়ে যাবে। তবে আমরা দোয়া করি আল্লাহ যেটা দেশের জন্য মঙ্গল হবে আল্লাহ যেন সেটা কবুল করেন। অতীতের র্যাব সদস্যরা যেখানে যদি অন্যায় কাজ করেছে, যদি তাৎক্ষণিকভাবে তার কঠোর বিচার হতো, তাহলে এই প্রশ্ন এখন আসতো না, র্যাব থাকবে কি থাকবে না ইত্যাদি, আর র্যাবের মহাপরিচালকের ক্ষমাও চাইতে হতো না। ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লুহু ইমামুন আদিল, হাসরের ময়দানে আল্লাহ তাআলার আরশের নিচে ছায়া পাবে সাত শ্রেণীর লোক। এর মধ্যে এক নম্বরে হলো ইমামুন আদিল, যে ব্যক্তি সব ক্ষেত্রে ইনসাফ করে। এই এলাকার যিনি দায়িত্বশীল আছেন, একটা হলো আনুষ্ঠানিক দায়িত্বশীল, কথার কথা যিনি কমিশনার থাকেন বা গ্রামাঞ্চলের চেয়ারম্যান থাকেন বা মেম্বার থাকেন এলাকা ভিত্তিক, তিনি হলেন এই এলাকার জিম্মাদারি। বিচারের ক্ষেত্রে তিনি যদি দলের স্বজন প্রীতি, দল প্রীতি হয়, দল প্রীতি, স্বজন প্রীতি, টাকা প্রীতি, অনেক সময় দল প্রীতির কারণে অন্যায়ভাবে সে সিদ্ধান্ত দেয়, ন্যায় বিচার করে না। অনেক সময় স্বজন প্রীতির কারণে ন্যায় বিচার করে না, অনেক সময় টাকা প্রীতির কারণে ন্যায় বিচার করে না। প্রিয় ভাই, কথাগুলো সত্য না মিথ্যা? টাকা প্রীতি আছে কি নাই? স্যার ঝামেলা তো সব জায়গায় থাকে, বিপদ আপদ পেরেশানি সব জায়গায় থাকে, আর আপনি তো আসলে আসেন তো একটু খেয়াল রাখেন, এই রাখেন, একটু খরচা করেন, বাসায় একটু খরচা করেন, এখানে পাঁচ লাখ টাকা আছে, একটু খেয়াল রাখেন। রায় উল্টে গিয়েছে।
আছে কি নেই এমন? এক হলো স্বজন প্রীতি, আর এক হলো দল প্রীতি, আর এক হলো টাকা প্রীতি। এই তিন প্রীতির কারণে কত বিচার পর্যন্ত উল্টে যায়। দুনিয়াতে বিচার উল্টেইতে পারে, হাসরের ময়দানে প্রত্যেকটা কথা কাজের হিসাব দিতে হবে কার কাছে? অনেক সময় দেখা যায় সমাজের নেতা মানুষ অথবা টাকাওয়ালা ক্ষমতাওয়ালা অন্যায় করছে, আর একটা গরিব মানুষ সে অন্যায় করে নেয়, ওই ক্ষমতাবান লোকটা তার উপরে জুলুম করছে। এলাকার যে দায়িত্বশীল চেয়ার সে আর তখন বিচার করে নেয়, এড়াইয়া থাকে। তিনবার গেছে দেখা পায় নাই, চারবার গেছে দেখবো, পাঁচবার গেছে, তাই আচ্ছা ঠিক আছে আগামী মাসে তিন তারিখ দেখা করো। এর মানে যতই সময় কেটে যায় বিচার আর হয় না। এরকম ঘটনা আছে কি নাই? তখন সেই কমিশনার, সেই চেয়ারম্যান, সেই মন্ত্রী যদি মনে করে অমুকের যদি পক্ষে রায় আমি না দেই, তার অন্যায় আচরণের কারণে তাকে যদি আমি শাস্তি দেই, তা আমার চেয়ারে তো থাকবে না। আখেরাতের কথা সে মনে করতে পারলো না, চেয়ারের চিন্তাই সবার আগে করলো। ধরা খাবে কি খাবে না? রাসূল বলেন, ইমামুন আদিল, যে ব্যক্তি সব ক্ষেত্রে ইনসাফ করে কখনো বেইনসাফি করে। খলিফাতুল মুসলিমিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর তরবারিটা হারিয়ে গেছে, তরবারি খুঁজে পায় না, তলোয়ার হারিয়ে গেছে, খুঁজে পায় না। হঠাৎ করে দেখা গেল তরবারিটা এক ইহুদির হাতে। তরবারি চুরি হয়ে গেছে। চুরি করলো কে? কে চোর চুরি করলো কে? দেখা গেল একজন ইহুদি তার তরবারিটা চুরি করছে। বিচারকের কাছে নালিশ চলে গেছে। বর্তমান সমাজে ক্ষমতা থাকলে বিচারক পর্যন্ত যাওয়া লাগে না, সাক্ষী আছে কি নাই তাও দেখে না। ওর হাতে পাইছে, ওর নিয়ে আর হাতটা ভেঙে দিই, কি আছে কি নেই এমন? আইন তো নিজের হাতে তুলে নেওয়া যায় না। খেলাফতের জামানাগুলো এত সুন্দর উত্তম নিদর্শন আমাদের সামনে পেশ করে রেখে গেছে। আজও যদি এই পৃথিবীতে মদিনাওয়ালার শাসন, খেলাফতের শাসন কায়েম হয়, আশা করা যায় শান্তির ফয়সালা করে দিবেন কে? খলিফাতুল মুসলিমিন ইচ্ছা করলে তাকে ডাকতে পারতেন, ধরতে পারতেন, বিচার করতে পারতেন, কিন্তু ফর্মুলা এমনটা না, কোরআন সুন্নাহর বিধান এমন না। বিচারকের কাছে নালিশ পাঠাইলেন, জামার তরবারিটা কদিন আগে চুরি হয়ে গেছে, খুঁজতেছিলাম পাই নাই, আজকে এভাবে অমুক ইহুদির কাছে পাইছি। বিচারক দুইজনকে ডাকলেন, যার তরবারি চুরি হলো তিনি হলেন খলিফাতুল মুসলিমিন হযরতে আলী। খলিফার কাছে জিজ্ঞাসা করলেন, এই ইহুদি যে আপনার তরবারি চুরি করছে তার কোনো সাক্ষী আছে কিনা? কাহা দুইজন সাক্ষী আছে। কয়জন সাক্ষী? কে কে সাক্ষী? কে একজন আমার সন্তান, আর একজন হলো আমার গোলাম। বিচারক ন্যায় বিচার কাকে বলা হয়? যে কথা থেকে আলোচনা কিন্তু আসলো, বিচারের ক্ষেত্রে কখনো বেইনসাফি করা। বিচারক যদি চিন্তা করতেন খলিফাতুল মুসলিমিন আলী তার বিরুদ্ধে যদি রায় দেই আমার এই চেয়ার ঠিক থাকবে না, এই চিন্তা তিনি করলেন না, কারণ তিনি তার ওই পদের থেকেও ভয় করলেন কাকে?
খলিফাতুল মুসলিমিন হযরত আলী বললেন, আমার ছেলে এবং আমার গোলাম এই দুজনের সাক্ষী, ইহুদি আমার তরবারি চুরি করছে। এবার বিচারক আল্লাহর ভয় নিয়ে বললেন, খলিফা, কথাটা মনে হয় আপনিও জানেন, বাবার ক্ষেত্রে সন্তানের সাক্ষী গ্রহণ করা হয়। বিচার অনেক সময় ক্ষমতা থাকলে তো সব, ওই যে ক্ষমতা না থাকলে একদম সব শুধু অন্যায়, আর ক্ষমতায় থাকলে শুধু খালাস আর খালাস, ক্ষমতায় না থাকলে গ্রেপ্তার গ্রেপ্তার, ক্ষমতায় থাকলে খালাস খালাস, খালাস খালাস মানে বেকসুর খালাস। এরকম ঘটনা বাংলাদেশে আছে কি নাই? অপব্যবহার। আইন সবার জন্য সমান, কোরআন সুন্নাহর আলোকে যে বিধান চালু হবে। বিচারক বললেন, ও খলিফা, দুইজন সাক্ষী আনলেন, একজন আপনার সন্তান আর একজন আপনার গোলাম। বাবার জন্য সন্তানের সাক্ষী গ্রহণ করা হয় না, অন্য কোনো সাক্ষী আছে কিনা? কেন অন্য কোনো তো সাক্ষী নাই। অন্য কোনো সাক্ষী যদি না থাকে তাহলে আমি এই ইহুদিকে চোর সাব্যস্ত করতে পারবো না। সুবহানাল্লাহ বলবেন একটু। বিচার ওই পর্যন্ত শেষ, কিন্তু মজমা এখনো ভাঙে নাই। ইহুদি বিচারকের কাছে চলে আসলো। বিচারক, আপনি যে বিচারটা করলেন তাও তো আমি দেখলাম, শুনলাম, বুঝলাম। দেখলাম, শুনলাম, বলেন দেখলাম, শুনলাম, এখানে বুঝের বিষয় আছে কি নাই? ইসলামের ফর্মুলাগুলো কত সুন্দর, ইসলামের নিয়মগুলো কত সুন্দর, কিন্তু আমরা না জানার কারণে, না বোঝার কারণে সুন্দরকে অসুন্দর মনে করি, আমরা কঠিন মনে করি। আপনি মেনে দেখেন, দেখবেন শান্তি আর শান্তি। মেনে দেখেন না। অনেক লোক আগে নামাজ পড়তো না, নামাজে আসতো না, এ তো পাঁচবার উজু করা, এটা কি যেই সেই ব্যাপার, পাঁচবার। আচ্ছা, অনেক সময় বলার ক্ষেত্রেও অনেক সহজ জিনিস কঠিন হয়ে যায়। পাঁচবার উজু করা যেই সেই ব্যাপার। আর যদি বলেন পাঁচবার উজু করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শেষ, এই তো, এটা কি সম্ভব? অনেকেই খুব কষ্ট মনে করত, কিন্তু যখনই তার মধ্যে নামাজের মহব্বত আসছে, কোরআনের মহব্বত আসছে, ইমানের মহব্বত আসছে, এখন আর আগের মতো তার কাছে কষ্ট মনে হয় না, কষ্ট মনে হয় না, বরং নামাজ যতক্ষণ থাকে তার তত ভালো লাগে। আছে কি নেই বলেন? ইহুদি বলল, বিচারকের কাছে আসলে সে বললেন, আপনি যে বিচারটা করেছেন, ইসলামের ধর্ম মতে যে বিচারটা করলেন, বাবার ক্ষেত্রে সন্তানের সাক্ষী গ্রহণযোগ্য না, তা তো ঠিকই আছে, কিন্তু এই বিচার দেখে আমার অন্তরটা নরম হয়ে গেছে। কারণ হলো, যেই বিচার করার ক্ষেত্রে এত কঠিন, আমিরুল মুমিনিন স্বয়ং নেতা এখানে উপস্থিত, তার বিরুদ্ধে রায় চলে গেল, সেও কোনো প্রতিবাদ করলো না, বরং সে হাসতে হাসতে হাসি মুখে তার সিদ্ধান্ত, আপনার সিদ্ধান্ত মেনে নিল। আসলে ধর্ম তো হলো এভাবেই হওয়া দরকার। আর একথাও সত্য, তার ওই তরবারিটা আমি চুরি করেছিলাম, এখন শুধু তরবারিটা ফেরত দিব না, আমি তার হাতে, খলিফার হাতে হাত দিয়া কালেমা পড়ে মুসলমান হব। আদর্শ, ইনসাফ। যাক, এবার মূল কথায় আসি। হাসরের ময়দানে সাত শ্রেণী লোক আল্লাহ তাআলার আরশের নিচে ছায়া পাবে। এর মধ্যে এক নম্বরে হলো যে সব ক্ষেত্রে ইনসাফ করে। আপনি একটা ফ্যাক্টরির মালিক, গার্মেন্টস এর মালিক, অনেক সময় কর্মী, অনেক সময় কর্মচারীদের উপরে জুলুম হয়ে যায়। আপনি একটা স্কুল পরিচালনা করেন, দেখা যায় যারা স্কুলের দায়িত্বশীল তাদের প্রতি জুলুম হয়ে যায়। কাকে এত ভালোবাসেন যে সে বলতে দেরি দিতে দেরি না, আবার কাকে এমন ভালোবাসেন না যে দেখা যায় সে দশ বার চাইয়াও পায় না। হ্যাঁ, একটা হলো মনের বিষয় অতিরিক্ত, সেটা হতেই পারে। অমুককে ভালো লাগছে আমি তাকে অনেক কিছু দেব, তাকে ভালো লাগে না তাকে কিছুই দেব না, সেটা মনের বিষয়। কিন্তু যেটা আমি দিতে বাধ্য, তার যেটা নিয়মের মধ্যে যেটা, সেক্ষেত্রে একটুকু কর্তন করার ক্ষমতা আমার নাই বেইনসাফি ভাবে। নাম্বার দুই, দুই নাম্বার ওই যুবক, যেই যুবকটা তার যৌবন বয়সে বেশি বেশি আল্লাহ তাআলার ইবাদত করে। দেখেন আলোচনা শুরু হলো কোন জায়গা থেকে। এখন বয়সের কারণে শক্তভাবে কথা বলি, আওয়াজ করে কথা বলি, জোরে জোরে হাঁটি। আল্লাহ যখন বয়স দান করবেন অনেক লোক এমন হয়ে যায় বুড়া হয়ে গেছে, আর আগের মতো সাউন্ড করতে পারে না, আগের মতো কাজ করতে পারে না, আগের মতো চলতে পারে না, কথাও বলতে পারে না। আছে কি নাই? ওই যুবক, যে যুবকটা তার যৌবন বয়সে বেশি বেশি ইবাদত বন্দেগী করবে, বুড়া হওয়ার পরে এই যুবকটা যদি বুড়া হওয়ার পরে আগের মতো যদি ইবাদত বন্দেগী করতে নাও পারে, নাও পারে, যৌবন বয়সে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করলো, মাঝে মাঝে তাহাজ্জুদ নামাজও পড়লো, আওয়াবিন নামাজ পড়লো, ইশরাকের নামাজ পড়লো, কোরআন তেলাওয়াত করলো, দুরূদ শরীফ পড়লো, লম্বা সময় ওযু রাখলো, বুড়ো হওয়ার পর আগের মতো আর ওযু রাখতে পারে না, তাহাজ্জুদের সময় ঠিক মতো উঠতে পারে না, লম্বা সময় কোরআন তেলাওয়াত করতে পারে না, লম্বা সময় বসে থাকতে পারে না। রাসূলের হাদিস অনুযায়ী যৌবন বয়সে শক্তি থাকা অবস্থায় এই যুবকটা যত নেক আমল করেছে, বাড়তি নেক আমল, বুড়ো হওয়ার পর এই বাড়তি আমলগুলো যদি নাও করতে পারে, যতদিন বেঁচে থাকবে সমপরিমাণ সওয়াব তার আমলনামায় লেখা হতে থাকবে। এটা বোঝার জন্য বেশি কঠিন কিছু না। দুনিয়াতেও চাকরি করছে, বিশ ত্রিশ বছর চাকরি করছে, চাকরি করার পরে যখন সে রিটায়ার্ডে যায়, তখন রিটায়ার্ডে যাওয়ার পরেও একটা স্যালারি তার চলে কি চলে না? পেনশন আছে কি নাই? তখন তো সে চাকরি করে না, অফিসেও যায় না, শুধু মাস পার হয়ে যায়, গিয়া তার সম্মানীটা নিয়ে আসে।
মাস পার হয়ে যায়, সম্মানটা নিয়ে আসে, কিন্তু আগের মতো আট ঘন্টা দশ ঘন্টা বারো ঘন্টা ডিউটি করা লাগে না। কেন লাগে না? তার যৌবনের মূল বয়সটা এই কাজে সে লাগাইছে। এখন আর আগের মতো কাজ না করলেও সে তার সম্মানে কিছু পায়। নবীজি বলেন, যারা যৌবন বয়সে বেশি বেশি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করবে, বুড়া হওয়ার পরে আগের মতো আর তাহাজ্জুদ পড়তে পারে না, আগের মতো আর লম্বা সময় রুকু করতে পারে না, লম্বা সময় সিজদা করতে পারে না। কিন্তু যখন শক্তি ছিল লম্বা সময় সিজদা করত, লম্বা সময় রুকু করত, লম্বা কেরাত পড়তো। বুড়া হওয়ার কারণে আগের মতো আর পারে না। যতদিন বেঁচে থাকবে আল্লাহ তাআলা ফেরেশতা নির্ধারণ করে রাখেন তার জন্য সমপরিমাণ সওয়াব লেখার। আল্লাহ যেন আমাদের সবাইকে সেই সওয়াব দান করেন, বলি আমিন। হায়াতের গ্যারান্টি নাই। আল্লাহ যে হায়াত দান করলেন কেন? ওই যে সূরা মুলকের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। লিয়াবলুয়াকুম, আল্লাহ বলছেন আমি তোমাদেরকে পরীক্ষা করব। এই যে হায়াত দিয়েছি, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, মউত দিয়েছি এবং জীবন দিয়েছি, জন্ম মৃত্যু, এর মাঝখানে যে কয়দিন তুমি হায়াত পাও, এটা কেন দিলাম? লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করব। কি পরীক্ষা? আইয়ুকুম আহসানু আমালা। এখানে আল্লাহ বলেননি আইয়ুকুম আকসারু আমালা, কার কার আমল বেশি, আল্লাহ কিন্তু তা বলেন নাই। আল্লাহ বলছেন কার আমল সুন্দর। সুবহানাল্লাহ বলবেন না একটু? কার আমল? একটা হলো আকসার মানে বেশি, আর একটা হলো আহসান মানে সুন্দর। আল্লাহ বলেছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি পরীক্ষা করবো যে তোমাদের মধ্যে কার আমল বেশি, কার আমল বলেন, কার আমল সুন্দর। তাহলে একজনের নামাজ পড়লো দশ রাকাত, বেশি নামাজ পড়ছে কিন্তু রুকু সেজদা ঠিক মতো করে নাই। আর একজনের নামাজ পড়ছে চার রাকাত, কিন্তু লম্বা রুকু, লম্বা সেজদা, স্থির কেরাত, খুব মনোযোগের সাথে নামাজ পড়ছে। বেশ কম আছে কি নেই? ক্ষমতা পাইয়া তো অনেকে অনেক সময় মনে করে আমি যে ক্ষমতায় পাইছি এই ক্ষমতা আর কোনোদিন ছুটবে না। ওই ক্ষমতাবান ব্যক্তির কথায় কাজে ওঠা বসা, লেনদেন, চলাফেরা, বক্তব্য, সিদ্ধান্ত সব ক্ষেত্রে মনে হয়েছে এই ক্ষমতা আজীবনের জন্য সে পেয়ে গেছে। এরকম অনেক সময় হয় কি হয় না? কিন্তু হঠাৎ করে এমন ঘূর্ণিঝড় শুরু হয়ে যায়, তো কি হতে কি হয়ে গেল, কি হতে কি হয়ে গেল, এমন হয় কি হয় না?
এটা বোঝা দরকার, ক্ষমতার মালিক আল্লাহ, সম্পদ দেওয়ার মালিক। এখন আমার সম্পদ আছে, যা ইচ্ছা তাই করলাম, দুনিয়ার কাছে ব্যয় করলাম না। আরে ফেরাউন তো মনে করেছিল আনা রব্বুকুমুল আলা, আমি তো সব থেকে বড় খোদা। আল্লাহ বলেন তুই দাবি করছিস বড় খোদা, ডুবাইছে কোথায়? পানিতে। কত মানুষের আন্দোলন সব ব্যর্থ, কিতে কি? এটাই বাস্তবতা। এই জন্য ক্ষমতার অহংকার নয়। আজকে আলোচনার শেষ পর্যায়ে যে অনুরোধটা জানাবো সবাইকে, আমিও চেষ্টা করবো, আপনারাও চেষ্টা করবেন। যাদের বয়স চল্লিশ ওভার, বলেন কি ওভার? একটু মাঝে মাঝে আয়নার সামনে দাঁড়াবেন, দেখবেন মাথাটা খুলবেন, মাথার চুলের অবস্থা কি, দাড়ির অবস্থা কি যদি থাকে, শরীরের অবস্থা কি, চামড়াগুলোর অবস্থা কি, দেখবেন আগের মতো অনেক কিছু আর কিন্তু রকমের করা যায় না, চিন্তাও করা যায় না। শরীরের চামড়াগুলো একটু কেমন যেন ঢিলা ঢিলা হয়ে গেছে, বয়স বাড়তেছে, আগের মতো রকমের আর মজবুতির সাথে চলা যায় না। এর মানে হলো আমাকে সিগন্যাল দেওয়া হচ্ছে, তুমি রেডি হও, রেডি হও, রেডি হও, তুমি রেডি হও। যদিও মৌতের সময় যে কোনো সময় আসতে পারে, কিন্তু স্বাভাবিক একটা নিয়ম থাকে। এ সমস্ত সিগন্যাল পাওয়ার পরেও যারা পরিবর্তন হয় না, তাদের মতো দুর্ভাগা লোক আর হতে পারে না। আল্লাহ যেন আমাদের সবাইকে ভালোভাবে আমল করে চলার তৌফিক দান করেন, বলি আমিন, জোরে বলি আমিন। আজকের আলোচনার মূল পয়েন্টটা ছিল, যৌবন বয়সে যারা বেশি বেশি ইবাদত বন্দেগী করবে, বয়স হয়ে গেলে যদি সে ইবাদত করতে নাও পারে, সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় জমা করে দিবেন। এজন্য যারা যৌবন বয়স বা যাদের শক্তি আছে, যদি মনে করেন আমি এখন তাহাজ্জুদ পড়তে পারি, আপনি শুরু করে দেন ভাই, এই নামাজ তো নিজের জন্য, অন্যের জন্য না, আমার জন্য। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার সালাত, আমার নামাজ, আমার সমস্ত ইবাদত কার জন্য? যদিও বলি আল্লাহর জন্য, নিয়ত আল্লাহর জন্য, কিন্তু ফায়দা তো আমার।